যেমন বৃষ্টি হচ্ছে তেমন রোদ হচ্ছে। তো আমি এই তিরপল, লিফট চলছে তো লিফটের নিচে বসে আছি, তিরপলের নিচে। মিস্ত্রিরা কাজ করছে, এই যে দেখাচ্ছে, এই যে কি রোদ, এই যে ধান ফেলেছে, আর আকাশ পুরো টকটক করছে। এই যে মিস্ত্রিরা কাজ করছে, সবাই সেফটি বেল্ট পরে কাজ করছে। এই যে ওইদিকে মিস্ত্রি কাজ করছে। বিশাল রোদ। গাইস, চেন্নাইয়ের এখন আবহাওয়া টকটকে আবহাওয়া। আমাদের দিকে বৃষ্টি হচ্ছে বাংলাতে সব জায়গাতে, আর এখানে যেমন বৃষ্টি তেমন ওইদিকে একটা বাদশা, নাম বাদশা কিন্তু কাজও বাদশার মতো নয়। এই যে পরিষ্কার করছে একজন, এই যে দেখাচ্ছে, এই বাদশা, বাদশা, ও বাদশা, এবার হাতটা হিলাও। হ্যাঁ হ্যাঁ, দরবারে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে গেছে। এই যে মিস্ত্রিরা এইখানে কাজ করছে। এই যে তোফাজুল, শামসুল সবাই কাজ করছে। ওইখানে একটা আছে আঁকা, আজকে লিউ হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াইছে। এখানে একটা উড়িষ্যাওয়ালা কাজ করছে, রিং টানছে।
देखो खाता भाई हमार वीडियो कर रहा है, इसको लाइक दो, पाल दो, खाल दो, सब। पानी को पानी वाले लंगे लगा।
এই যে বাদশা কাজ করছে এইদিকে, একাই ঝাড়ু মারছে, ক্লিন করার কাজ। এইদিকে দুটো মিস্ত্রির কাজ, একটা মিস্ত্রির কাজ করছে। হ্যাঁ, এদিকে সব আউটারের কাজ হচ্ছে, ভিতরে কাজ হচ্ছে, দেখালাম। এই যে প্যারাপিটের ভিতর প্লাস্টার হয়েছে। দুপুরে এত রোদ, বিশাল রোদ চেন্নাইতে, মানে কি বলবো, সরি মুখ তো কালো হয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে একদম ট্যারিস। গাইস, রোদ তো একদম বিশাল রোদ, তো এই রোদে রাজমিস্ত্রির কাজ একদম উপরে কতটা কষ্ট সেটা যে রাজমিস্ত্রি ভাই করে সেই বুঝতে পারে। তো সেগুলোই দেখালাম। এই যে লিফট চালাচ্ছে, এই যে এটা খ্যাপা হেল্পার ঝাড়খণ্ডের। হ্যাঁ, আর এখানে রাজমিস্ত্রি বাদশা, বাদশা ঝাড়ু মারছে। এই যে নাম বাদশা, কিন্তু কাম বাদশা লয়। হুম, একদম চকচকে করে ক্লিন করছে। প্রচণ্ড রোদ। গাইস, আমাকে একটু ফলো টলো করো, সাপোর্ট করো।
এই যে লিফট, এই লিফটে মাল উঠছে। নিচে আছে একদম বালি পাথর।
5 3।
এই যে সব রোদ্রে কিভাবে সবাই মাথায় গামছা পরে কাজ করছে। বিশাল রোদ চেন্নাইতে, রাত্রে বৃষ্টি দিচ্ছে আর দিনের বেলায় রোদ। গাইস সবাই কেমন আছো? লাইভে এসেছি তোমাদের সাথে একটু কথা বলার জন্যে।